স্মরণকালের ভয়াবহ বন্যায় ফেনীর পরশুরাম, ফুলগাজী ও ছাগলনাইয়ার দেড় লক্ষাধিক মানুষ পানিবন্দী রয়েছে। বন্যায় একজনের মৃত্যু হয়েছে বলে প্রশাসনের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। জেলা প্রশাসক জানান, বন্যা কবলিত মানুষকে উদ্ধার করতে সেনাবাহিনী তাদের সেনানিবাস থেকে রওনা দিয়েছেন। তাছাড়া গতকাল রাত থেকে ফায়ার সার্ভিস সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন উদ্ধার তৎপরতায় নেমেছেন। এই পর্যন্ত বিভিন্ন স্থান থেকে চারশত মানুষকে উদ্ধার করা হয়েছে। বন্যা পরিস্থিতির ওপর সার্বক্ষণিক নজর রাখা হচ্ছে। স্থানীয় প্রশাসন মাঠে উদ্ধার তৎপরতা চালাচ্ছেন এবং ত্রাণ বিতরণ করছেন। টানা বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ফেনীর পরশুরাম, ফুলগাজী ও ছাগলনাইয়ার প্রায় দেড় শতাধিক গ্রাম প্লাবিত হয়েছে। এতে ফুলগাজী ও পরশুরামের প্রতিটি গ্রামসহ ছাগলনাইয়ার নিম্নাঞ্চলের মানুষ পানিবন্দী রয়েছে। মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর পুরনো ভাঙা ছাব্বিশটি স্থানসহ মোট সাতাশটি স্থান দিয়ে লোকালয়ে পানি প্রবেশ করে গ্রামের পর গ্রাম প্লাবিত হচ্ছে। যত সময় যাচ্ছে পাল্লা দিয়ে পানি বেড়েই চলছে। পানিবন্দী গ্রামের মানুষরা নৌকা বা স্পিডবোটের জন্য অপেক্ষা করছে। একটু নিচু এলাকার বাড়িঘরের ছাদ পর্যন্ত পানি উঠছে। ফেনী বিলোনিয়া সড়কে পানি দুই থেকে চার ফুট পর্যন্ত রয়েছে। গ্রামের বিভিন্ন সড়কে পানি সাত থেকে আট ফুট উচ্চতায় রয়েছে। চলতি মাসের সতেরো তারিখ থেকে অতিমাত্রায় বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে মঙ্গলবার ভোর রাতে মুহুরী ও কহুয়া নদীর পরশুরাম ও ফুলগাজীর বাঁধের ভাঙা স্থান দিয়ে লোকালয়ে পানি প্রবেশ করছে। এতে মুহূর্তেই পানি প্রবেশ করে মানুষের ঘরবাড়িতে। মঙ্গলবার দিবাগত রাত থেকে পানির চাপ বেড়ে ছাগলনাইয়া উপজেলার বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়। এই মুহূর্তে জীবন বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করছে এলাকাবাসী। দুই মাসের ব্যবধানে ফুলগাজী ও পরশুরামে তিনবার বন্যা হয়েছে।